আজকে বন্ধুরা চলে এসেছি ওয়েস্ট বেঙ্গলে একটা জায়গায় এবং একটা মাসিমাকে আপনারা দেখতে পাচ্ছেন, ওনার কেউ নেই, উনি একাই এবং প্রচুর বৃদ্ধ হয়ে গেছেন। এবং ওনার পরিস্থিতিটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই তিরপল চালায় উনি থাকেন এবং যেটুকুন ভিক্ষে করে পান ওইটুকুন উনি খাওয়া দাওয়া করেন। ওনার ছেলে মেয়ে বলতে কেউ নেই, উনি অনাথ বাচ্চাকাল থেকে এবং একটা লোকের জায়গায় এখানে আছে। উনিও ওনাকে বলেছে যে এখান থেকে চলে যাওয়ার জন্য, থাকতে দেবে না। এবং ওই মাসিমার কাছকে আমরা চলে এসেছি আজকে এবং মাসিমার কাছ থেকে শুনে নেব যে মাসিমা কি পরিস্থিতি, কি কষ্টে আছে। মাসিমা বলুন।
এ বাবা, আমার কেউ নাই, আমি একলা মাগি খাই, ঘরে জল ঢুকিয়েছে, গরিব মানুষ কি করবে, এখানে থাকতেও দিচ্ছে না, কি করে আমি চালাবো বলো তো? অসুখ লোক, টুকু ঔষধও পাচ্ছি না, খেতেও পাচ্ছি না, কেউ কথাও আমার নাই, আমি কি করে থাকবো, কি করে চলবো? আপনারা যদি একটু না দেখেন তাহলে আমরা কি করব বলো তো বাবু, বুড়া থোড়া মানুষ।
বুঝতে পারছেন কি পরিস্থিতি আছে এবং কি খাচ্ছে দেখুন, এই দুপুরে সকালে এই খাবারগুলোই খাচ্ছেন উনি। এবং ওনাকেই বলবো যে চারিদিকে ওনার পরিস্থিতিটা দেখাতে, কোথা থেকে উনি জল খান এবং কোথা থেকে স্নান করেন এবং ওনার বাড়ির ভিতরটাও আপনাদের দেখাবো যে উনি কি পরিস্থিতিতে কি কষ্টে আছেন, জীবনযাপন করছেন। মাসিমা আসুন এবং আপনি একটু দেখান এইদিকে যে আপনি কি পরিস্থিতিতে আছেন এবং এখান থেকে কি করেন। দেখুন,
এই জলের পরিস্থিতি, বাড়ির ভিতরেও দেখতে পারো পুরা কাদো, জল ঢুকে গেছে, থাকতো।
মানে বৃষ্টি হলে প্রচুর পরিমাণে উপর থেকে জল পড়ে এবং নিচে শোয়াও যায় না, বসাও যায় না, পুরো কাদায় ভর্তি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু মানে পুরা ঘরটাই কাদো।
এবং উনি একটা বাড়ি বানানোর জন্য ওনার কাছে এক টাকাও পর্যন্ত নেই এবং কি উনি খাবার মতনও ওনার কাছে এক টাকাও নেই। উনি এর কাছে মাগামাগি করেন এবং ভিক্ষে চান, ভিক্ষে করে যতটুকুন পান উনি খান। এবং ওনার পরিস্থিতিটা আপনারা দেখুন, ওনার মুখ থেকেই নিজে শুনুন।
কি করবো বাবা, কি আমি কোথা থেকে বাড়ি করব, কি করে থাকবো? কাদো জল ঢুকে গেলে উপর থেকে উপর থেকে তিরপল চাপিয়ে মাগাদাচা করে আছি, আর কি করবো আমি?
বুঝতে পারছেন বন্ধুরা? এবং দেখতে পাচ্ছেন এই জল থেকে উনি স্নান করেন, এই এত নোংরা জল, এই চারিদিকে পুরো চারিদিকে আপনাদের আমি দেখাই পরিস্থিতিটা দেখুন, এইদিকে এই পরিস্থিতিতে উনি থাকেন, দেখুন কি পরিস্থিতি দেখুন। আর এইখানে রান্না করেন, যখন বৃষ্টি না হয় এইখান থেকে রান্না করে খান, যখন বৃষ্টি হয়ে যায় তখন রান্না না করে উনি থাকেন এবং না খেয়ে দুদিন চার দিন ধরে বসে একাই থাকেন। ওনার কষ্টটা আপনাদের আমি দেখাচ্ছি। আপনাদের রিকোয়েস্ট আমার যে ভিডিওটাকে আপনারা বেশি করে একটু শেয়ার করুন, টাকা কুড়ি যদি পয়সা দিয়ে না সাহায্য করতে পারেন তাহলে ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন এবং ভিডিওটাকে বেশি করে শেয়ার করুন। এবং চলে যাবো ওই মাসিমাকে নিয়ে ওনার বাড়ির ভিতরটা আপনাদের একটু দেখাবো। বুঝতে পারছেন, দেখুন কি পরিস্থিতিতে আছে দেখুন। এবং চলে যাবো ওই মাসিমাকে এবং ওনার বাড়ির ভিতরটা আপনাদের দেখাবো। এবং চলুন আপনাদের বাড়িটার ভিতরটা আপনাদের দেখাই।
দেখতে পাচ্ছেন বাড়ির প্রথমে বাড়ির পজিশনটা দেখুন কি পরিস্থিতি আছে দেখুন, যখন বৃষ্টি পড়ে যায় পুরো জলটাই ভিতরে ঢুকে যায়। দেখুন কি পরিস্থিতি, দেখুন বাড়ির ভিতরটা একটুও কারেন্ট ফারেন্ট কিছু নেই।
পুরো কাদু, পুরো কাদু।
দেখুন পুরোটাই কাদু, পুরো কাদাই ভর্তি, চারিদিকে ইটের বাঁশের ছাউনি দিয়ে বাড়ি বানানো আছে। এবং কোথায় উনি ঘুমান দেখুন, এইখানে উনি শুয়ে থাকেন। যখন বৃষ্টি হয় তখন কোনো মতে এখানে ঘুমাতে পারেন না, উনি এক জায়গায় বসে থাকেন, কেন উপর থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। এবং দেখতে পাচ্ছেন এতটা অন্ধকার, একটু কারেন্টও নেই, কোনো ব্যবস্থা নেই। এবং ওনার পরিস্থিতিটা দেখুন, বাড়ির ভিতরটা আপনারা দেখুন যে কি পরিস্থিতিতে উনি আছেন দেখুন, বুঝতে পারছেন না আপনারা? দেখুন কি পরিস্থিতিতে আছে। আপনাদের বেশি করে আপনাদের আমি রিকোয়েস্ট করছি, আপনারা ভিডিওটাকে বেশি করে একটু শেয়ার করুন এবং যাতে কিছু করে দেওয়া যায় এই মাসিমার, আমি চেষ্টা করছি। আপনাদেরও অনুরোধ করছি আপনারা ভিডিওটাকে বেশি করে শেয়ার করুন। এবং চারিদিকে আপনার বাড়িটা দেখতে পাচ্ছেন যে কি পরিস্থিতি বাড়ি আছে দেখুন, এইখান থেকে রান্না করে উনি খাচ্ছেন এবং বাড়ির পরিস্থিতিটা দেখুন কীভাবে পরিস্থিতি উনি, কি আর বলবো, বুঝতে পারছেন। ভিডিওটা আপনারা বেশি করে একটু শেয়ার করুন যাতে ওনার একটু সাপোর্ট হয়ে যায়। আমার তরফ থেকে যতটা হবে আমি অবশ্যই ওনাকে সাহায্য করবো। আপনাদেরও আমি বলছি টাকা পয়সা দিয়ে না সাহায্য করতে পারলেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এবং চলে যাচ্ছি নেক্সট ভিডিওতে, এবং চেষ্টা করছি সমস্ত কিছু করে দেবো, ঠিক আছে, চলো।